তার গরম করে ওদের লজ্জাস্থানে ঢুকিয়েছে, পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে দেলাওয়ার সাহেবের। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে। বলেন, বছরের পর বছর তো জেলখানা আছে, সাতান্ন দিন রিমান্ডে ছিল। বাংলাদেশের ইতিহাসে এই দুইজনই প্রথম। এত জুলুম, অত্যাচার, নির্যাতন একটা যুবক মানুষের উপরে এক চুল পরিমাণ জালেমরা তাদেরকে টলাতে পারে না। কথা বোঝেন আমার? তারা ইমান এনেছিল কিন্তু তাগুত ছেড়ে দিয়ে। কিন্তু এই সাড়ে পনেরো বছরে আমরা অনেককে দেখলাম এরা ইমানের দাবি করতো কিন্তু তাগুতের সাথে মিলমিশ রেখে। এখন ফরিদউদ্দিন মাসউদ একটা মাওলানা মানুষ, কি কথা বলেন এখন? মাওলানার নাম শোনেননি? বায়তুল মোকাররমের সাবেক খতিব, কি নাম? আল্লামা রুহুল আমিন। এই যে দুইজনের নাম বললাম, বলেন তো দুইজন ভালো ভালো আলেম না? অনেক বড় আলেম। এরা ইমানের দাবি করত, কিন্তু ইমানের দাবি করত ইমান তাগুতকে ছেড়ে না দিয়ে তাগুতের সাথে মিল মিশ রেখে। আপনারা জানেন বায়তুল মোকাররমের সাবেক যে খতিবের নাম বললাম, উনি নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছিল লড়াইয়ে। যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে তার ইমান কয় পার্সেন্ট থাকতে পারে আপনি বলেন তো? নাই। ইমাম ইমামতি করছে, ইমান নেই, ওর ইমামতিতে নামাজ হয়? এই জন্যই তো আগস্টের পাঁচ তারিখের পরে জনগণ পিটিয়ে, অত পিটিয়ানো লাগে না, এমনি পালিয়েছে, জোর করে এসেছিল ইমামতি করবে। জনগণ বলছে আপনার তো ইমানই নেই, কিসের ইমামতি? আপনার ইমান নেই, আপনি ইমামতি করবেন না, পিটিয়ে বের করে দিয়েছে। পরের দিন উনি স্ট্যাটাস দিয়েছে, জনগণ আমাকে জুতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। শয়তান ওরে দেখে আর চিন্তা করে, আল্লাহ তুমি আমাকে শয়তান বানিয়েছ। তাহলে আমি বলছিলাম ইমান বড় জিনিস, আপনি আনতে হলে আগে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। আমরা এখানে যারা আছি, আমরা যে মুসলিম ঘরে আসলাম, আমরা ইমান এনেছি না ইমান পেয়েছি? আমাদের ইমান যদি সত্যি আনতাম, আজকের আয়াতে আল্লাহ জানিয়েছেন যে ইমান যারা আনবে তারা সফল হয়ে যাবে, সফল হয়ে যাবে না, সফল হয়ে গেছে। কদ আফলাহা, এটা মাজি, অতীতের শব্দ, পাস্ট।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই সফল হয়ে গেছে, সফল হবে না, হয়ে গেছে। মুমিনুন যারা মুমিন, ঈমান যারা এনেছে, তার মানে আমরা যেহেতু বিশ্বাস করছি আমাদের ঈমান আছে, আমরা সফল না বিফল? বলেন বলুন। এটা সফলতা বিফলতা এটা নির্ভর করে মানুষের ঈমানের উপরে। মানুষের ঈমান কোন পর্যায়ে আছে, ঈমানটা আসলে আছে কিনা। আমি কিন্তু আগেই বলেছি, ঈমান আনতে হলে আপনাকে আগে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। তাগুত ছেড়ে না দিয়ে জোর করে দাবি করলে ঈমান টিকিয়ে রাখতে পারবেন না। এই জন্য যে দুইজনের নাম পরে বললাম, এরা বড় আলেম ছিল, ঈমান টিকিয়ে রাখতে পারে নাই, কারণ তারা তাগুত ছেড়ে না দিয়ে ঈমান এনেছিল। আমরা কি ঈমান আনবো তাগুত ছেড়ে দিয়ে না তাগুতের সাথে? ছেড়ে দিয়ে আনতে হবে। রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমি গ্যারান্টি দিলাম, এটা কিন্তু শব্দটা বড় গুরুত্বপূর্ণ শব্দ, কদ। কোন সেন্টেন্সের আগে তেরোটা শব্দ যদি আপনি পান, বুঝবেন এর অবশ্যই কোনো না কোনো গুরুত্ব আছেই। কদ, সিন, সাউফা, লাম আরবি গ্রামারে আছে। এখানে আমার আল্লাহ আয়াত শুরু করার আগে কদ দিয়ে আরম্ভ করেছেন। আল্লাহ যদি গ্যারান্টি দেয়, ওটা মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে। এমনিতে আল্লাহর কথায় কোনো ফাঁক ফোকর নেই। তার গরম করে ওদের লজ্জাস্থানে ঢুকিয়েছে, পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে দেলাওয়ার সাহেবের। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে। বলেন, বছরের পর বছর তো জেলখানা আছে, সাতান্ন দিন রিমান্ডে ছিল। বাংলাদেশের ইতিহাসে এই দুইজনই প্রথম। এত জুলুম, অত্যাচার, নির্যাতন একটা যুবক মানুষের উপরে এক চুল পরিমাণ জালেমরা তাদেরকে টলাতে পারে না। কথা বোঝেন আমার? তারা ঈমান এনেছিল কিন্তু তাগুত ছেড়ে দিয়ে। কিন্তু এই সাড়ে পনেরো বছরে আমরা অনেককে দেখলাম এরা ঈমানের দাবি করত, কিন্তু তাগুতের সাথে মিলমিশ রেখে। এখন ফরিদউদ্দিন মাসউদ একটা মাওলানা মানুষ, কি কথা বলেন এখন? মাওলানার নাম শোনেননি? বাইতুল মোকাররমের সাবেক খতিব, কি নাম? আল্লামা রুহুল আমিন। এই যে দুইজনের নাম বললাম, বলেন তো দুইজন ভালো ভালো আলেম না?
অনেক বড় আলেম, এরা ইমানের দাবি করত, কিন্তু ইমানের দাবি করত ইমান তাগুতকে ছেড়ে না দিয়ে তাগুতের সাথে মিলমিশ রেখে। আপনারা জানেন বায়তুল মোকাররমের সাবেক যে খতিবের নাম বললাম, উনি নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছিল লড়াইয়ে। যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে তার ইমান কয় পার্সেন্ট থাকতে পারে আপনি বলেন তো? নাই। ইমাম ইমামতি করছে ইমান নেই, তো ওর ইমামতিতে নামাজ হয়? এই জন্যই তো আগস্টের পাঁচ তারিখের পরে জনগণ পিটিয়ে, অত পিটিয়ানো লাগে না, এমনি পালিয়েছে, জোর করে এসেছিল ইমামতি করবে। জনগণ বলছে আপনার তো ইমানই নেই, কিসের ইমামতি? আপনার ইমান নেই, আপনি ইমামতি করবেন না, পিটিয়ে বের করে দিয়েছে। পরের দিন উনি স্ট্যাটাস দিয়েছে, জনগণ আমাকে জুতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। শয়তান ওরে দেখে আর চিন্তা করে, আল্লাহ তুমি আমাকে শয়তান বানিয়েছ। তাহলে আমি বলছিলাম ইমান বড় জিনিস, আপনি আনতে হলে আগে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। আমরা এখানে যারা আছি, আমরা যে মুসলিম ঘরে আসলাম, আমরা ইমান এনেছি না ইমান পেয়েছি? আমাদের ইমান যদি সত্যি আনতাম, আজকের আয়াতে আল্লাহ জানিয়েছেন যে ইমান যারা আনবে তারা সফল হয়ে যাবে, সফল হয়ে যাবে না, সফল হয়ে গেছে। কদ আফলাহা, এটা মাজি, অতীতের শব্দ, পাস্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই সফল হয়ে গেছে, সফল হবে না, হয়ে গেছে। মুমিনুন যারা মুমিন, ঈমান যারা এনেছে, তার মানে আমরা যেহেতু বিশ্বাস করছি আমাদের ঈমান আছে, আমরা সফল না বিফল? বলেন বলুন। এটা সফলতা বিফলতা এটা নির্ভর করে মানুষের ঈমানের উপরে। মানুষের ঈমান কোন পর্যায়ে আছে, ঈমানটা আসলে আছে কিনা। আমি কিন্তু আগেই বলেছি, ঈমান আনতে হলে আপনাকে আগে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। তাগুত ছেড়ে না দিয়ে জোর করে দাবি করলে ঈমান টিকিয়ে রাখতে পারবেন না। এই জন্য যে দুইজনের নাম পরে বললাম, এরা বড় আলেম ছিল, ঈমান টিকিয়ে রাখতে পারে নাই, কারণ তারা তাগুত ছেড়ে না দিয়ে ঈমান এনেছিল। আমরা কি ঈমান আনবো তাগুত ছেড়ে দিয়ে না তাগুতের সাথে? ছেড়ে দিয়ে আনতে হবে। রব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন, আমি গ্যারান্টি দিলাম। এটা কিন্তু শব্দটা বড় গুরুত্বপূর্ণ শব্দ, কদ। কোন সেন্টেন্সের আগে তেরোটা শব্দ যদি আপনি পান, বুঝবেন এর অবশ্যই কোনো না কোনো গুরুত্ব আছেই। কদ, সিন, সাউফা, লাম আরবি গ্রামারে আছে। এখানে আমার আল্লাহ আয়াত শুরু করার আগে কদ দিয়ে আরম্ভ করেছেন। আল্লাহ যদি গ্যারান্টি দেয় ওটা মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে। এমনিতে আল্লাহর কথায় কোনো ফাঁক ফোকর নেই, কোনো মিথ্যা। এই জবাব দেন না কেন? তারপরে আল্লাহ গ্যারান্টি দিলেন কেন? তাও যেমন তেমন শব্দ না, আরবি গ্রামারে সবচাইতে কঠিন শব্দ এটা কদ। একটা কথাকে একশো বার যদি কাউকে বলা যায়, ওই কথাকে এক কথায় জবাব দেওয়ার জন্য আল্লাহ কদ ব্যবহার করেন। একটা বাবা মাঠে গেছে, চাষবাস করছে, সকালবেলা সন্তানকে বলে গেল, দেখো দুপুরবেলা আমি আসতে পারবো না, জমিতে আমি ধান লাগাবো, তুমি দুপুরবেলা আমার খাবার নিয়ে যেও। চাষবাস করে সারাদিন দেখে না খাবার আসে না। বিকাল বেলা আসার সময় দেখে ছেলে মার্বেল খেলছে, গুটি, মার্বেল চেনেন? ওই যে গুটি, গরু মারা যে লাঠি ছিল ওইটা দিয়ে কয়েকটা দিয়েছে। ডাক দিয়ে বলে, বেটা তোরে আমি একশো বার বললাম, তারপরে তুই খাবার নিয়ে গেলি না। অ সিলেটবাসী বলেন তোর বাবা কি ওকে একশো বার বলেছিল? কয়বার বলেন বলেন। বাবার ওই একবারের ভেতরে একশো বারের গুরুত্ব ছিল। রব্বুল আলামিন বলেন, আমি একশো বার এই কথাটা বলতে পারতাম, এতবার না বলে একবারে এক কথায় জবাব দেওয়ার জন্য আমি কদ লাগিয়ে দিলাম। যা কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই সফল হয়ে গেছে যারা ইমানদার। বলেন সুবহানাল্লাহ। সিলেটবাসী যারা এখানে এনেছে এসেছেন, জীবনে যদি কিছুই না পান কোনো আফসোস নেই, ইমান যে পেয়েছেন এইটাই বড় দৌলত। কথা বলে না কেন? ইমান যে মানুষের নেই আমার আল্লাহর কাছে তার কুকুরের চাইতেও নিকৃষ্ট সেই লোকটা আল্লাহর কাছে। সুতরাং মহা সম্পদ আমরা যেহেতু পেয়েছি, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ।
এই সফল মুমিনদের কিছু গুণাবলী আল্লাহ এখানে দিয়েছে। সাতটি গুণ আমরা এই সূরা মুমিনের প্রথমে পেয়েছি। এবার আপনার আর আমার দেখার বিষয়, আমি যে ইমানদার দাবি করি, আল্লাহর ভাষায় আমি যে সফল হব না হয়ে গেছি, আমার ভেতরে বর্ণিত এই সাতটা গুণ আছে কিনা। যদি থাকে আপনি সফল, যদি না থাকে আপনি এখনো সময় আছে গুণগুলো অর্জন করতে পারেন। কারণ এখনো পশ্চিম থেকে সূর্য ওঠে নাই, এখনো আপনার মরণের গড়গড়ানি শুরু হয়নি যে তাও বা কবুল হবে না, না, এখনো সময় আছে। ফিরে আসেন, দেখি আমরা আলোচনায় আমাদের ভেতরে পাওয়া যায় কিনা। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। রব্বুল আলামিন বলেন, সফল মুমিনের প্রথম গুণাবলী তারা নামাজে আল্লাহকে ভয় করে, নামাজের ভেতরে তাদের ভয় তৈরি হয়। এখন নামাজে ভয় কি? জড় সড় হয়ে একেবারে কোনো দিকে না তাকিয়ে গোলামের মতো দাঁড়িয়ে থাকা, এটার নাম ভয়। খাশিউন শব্দের ভেতরে যে অর্থগুলো আছে তাফসিরে, এক নম্বরে নামাজের ভেতরে আপনার খুশু খুশু লাগবে, নামাজ পড়লেই হবে না, খুশু আর খুশু লাগবে নামাজে। খুশু খুশু কি? এটা কি কিনতে পাওয়া যায়? আমরা কি ঘুমাচ্ছে? এটা কিনতে পাওয়া যায়? খুশু খুশু তৈরি করার বিষয়। নামাজের ভেতরে তেরোটা ফরজ আছে, বাইরে ভেতরে মিলে চোদ্দটা ওয়াজিব আছে, বারোটা সুন্নাত আছে, নামাজ ভাঙার কারণ আছে উনিশটা। এগুলো সব আপনাকে সিরিয়াল হিসাবে আল্লাহ মিলিয়ে দিয়েছেন। আপনি যদি খুশু খুশু তৈরি করতে চান, প্রথম সিরিয়াল গুলো ঠিক রাখা লাগবে। এদিকে তাকান এবার, নামাজের ফরজ কয়টা বললাম? তেরোটা। বলেন বলেন। এই তেরোটা ফরজের যদি একটা ফরজ কেউ বাদ দিয়ে দেয়, ইচ্ছা করে হোক আর অনিচ্ছা করে হোক, ওর নামাজ হবে? বলেন বলেন। ও যদি মনে করে আমার তো বারোটা ফরজ আদায় হয়েছে, একটা নাই আদায় হয়নি, এতটুকু আর কি আসে যায়, আমার তো অন্তত বারোটা সওয়াব তো হবে।